وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، وصلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ود كثير من أهل الكتاب لو يردونكم من بعد إيمانكم كفارا حسدا من عند أنفسهم من بعد ما تبين لهم الحق. وقال رسول الله صلى الله عليه وسلم: يا بني إن قدرت أن تصبح وتمسي وليس في قلبك غش لأحد فافعل. ثم قال لي: وذلك من سنتي، من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. সকলেই মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে আমাকে আপনাদের সম্মুখে দু একটি কথা বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দিয়েছেন, এজন্য সকলে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে সূরাতুল বাকারার 109 নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস শরীফ পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াত এবং হাদিসের পরিপূর্ণ নূর আমাদের সকলের উপর নসিব ফরমান। কোরআন এবং হাদিসের কামেল হেদায়েত আমাদের সকলকে দান করুন, আমিন। প্রিয় উপস্থিতি, বর্তমান অবস্থায় সারা পৃথিবীতে যে অবস্থা চলতেছে, এজন্য সমস্ত উলামায়ে কেরামের দিলের ভিতরে একটা ফিকির এবং সচেতন ধর্মপ্রাণ মুসলমান ভাইদের ভিতরেও একটা ফিকির, একটা দুঃখ, একটা কষ্ট সব সময় বিরাজমান। তাই আমি আপনাদের সম্মুখে সেই ফিকিরটা কি, সেই ফিকিরটার ব্যাপারে আলোচনা করব। আজকে যদি আপনারাও সেই ফিকিরবান হয়ে যান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সফলতার রাস্তা বের করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। কি সেই ফিকির? আজকে আপনারা সমস্ত পৃথিবীর দিকে তাকান, দক্ষিণ মেরুতে তাকান, উত্তর মেরুতে তাকান, পৃথিবীর সমস্ত জায়গায় মুসলমান একদিকে, আর পৃথিবীর যত ধর্ম অবলম্বী মানুষ আছে, ইহুদি বলেন, নাসারা বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, আহলে কিতাব বলেন, ওরা সবাই আরেক দিকে। ওরা সব সময় চায় মুসলমানদের সাথে সব সময় হিংসা, মুসলমানদের সাথে সব সময় ফাসাদ, কিভাবে মুসলমানদেরকে পৃথিবীতে একেবারেই ধ্বংস করে দেওয়া যায়, সব সময় মুসলমানদের পিছনেই লেগে থাকে। তার কারণ মুসলমান তো এমন কোন জাতি না যে মুসলমান অন্য কোন ভাইদের উপর অন্যায়ভাবে জুলুম করবে, অত্যাচার করবে। মুসলমান তো এমন কোন জাতি না যে অন্যায়ভাবে কাউকে আঘাত করবে। তাহলে কেন সারা পৃথিবীর সমস্ত মানুষ যারা মুসলমান নয়, ওরা কেন মুসলমানদের উপরে এইভাবে সব সময় লেগে থাকে? মুসলমানদের উপর কেন এরকম জুলুম, নির্যাতন, অত্যাচারের স্টিম রুলার চালায়? তার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার কারণ হলো তারা তোমাদের উপর এইভাবে অত্যাচার করে, জুলুম করে একটা মাত্র কারণ, তারা তোমাদের রাষ্ট্র চায় না, তোমাদের ধন সম্পদ চায় না, তোমাদের ক্ষমতার তাদের প্রয়োজন নাই, তোমার দেশের তাদের প্রয়োজন নাই, তোমাদের পেট্রোলের তাদের প্রয়োজন নাই। তারা একটাই জিনিস চায়, তারা তোমাদেরকে বেঈমান বানাইতে চায়, তারা তোমাদেরকে ইসলামের দুশমন বানাইতে চায়, তারা তোমাদেরকে আল্লাহ তাআলার শত্রু বানাইতে চায়। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফফারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসলমানদের দিলের ভিতরে এমন এক দৌলত আছে, যেই দৌলত গোটা পৃথিবীকে যদি একদিকে রাখা হয় আর মুসলমানদের সেই দৌলত যদি আরেক দিকে রাখা হয়, গোটা পৃথিবী থেকে মুসলমানদের দিলের ভিতরে ঈমান নামক যেই দৌলত আছে, এই দৌলতটা অত্যন্ত দামি। তারা তোমাদের দিল থেকে ঈমান নামক দৌলতকে ছিনিয়ে নিতে চায়, তারা তোমাদের দিল থেকে ঈমান নামক মূল্যবান জিনিসটা ছিনিয়ে নিতে চায়। এই জন্যই তোমাদের সাথে এত হিংসা, এই জন্যই। যাই হোক, যে কথা বলতে চাইছিলাম, মুসলমানদের ভিতরে, মুসলমানদের দিলের ভিতরে মুসলমানদের যে ঈমান নামক দৌলত আছে, এই দৌলতের কারণে বেদিন কাফেরদের যত ধরনের হিংসা, যত ধরনের ফাসাদ মুসলমানদের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হক। যখন বেদিন কাফেররা, দুশমনানে ইসলাম যখন জানতে পারলো যে মুসলমানরা তাদের ঈমানের কারণে চিরস্থায়ী জান্নাতের ভিতরে চলে যাবে আর আমরা বেঈমান হওয়ার কারণে চিরস্থায়ী জাহান্নামের ভিতরে থাকবো, এইটা কিভাবে সম্ভব হয়? এই জন্য সমস্ত শক্তি, সমস্ত বুদ্ধি ব্যয় করে কিভাবে মুসলমানদের দিল থেকে ঈমান ছিনিয়ে নেওয়া যায়, মুসলমানদেরকে কিভাবে বেঈমান বানানো যায়, এই জন্য তারা মুসলমানদের সাথে হিংসা ফাসাদের ভিতরে লিপ্ত থাকে।
আমাদের আজকে সিদ্ধান্ত নিতে হবে যে ঈমানের কারণে আমাদের সাথে ঝগড়া ফাসাদ, যে ঈমানের কারণে তারা আমাদেরকে এমনভাবে নির্যাতন করতেছে, এই ঈমানের কারণে যদি আমাদের জীবনও দিতে হয়, এই ঈমানের কারণে যদি আমাদের ধন সম্পদ বিলিয়ে দিতে হয়, এই ঈমানের কারণে যদি আমাদের গর্দানও দিতে হয়, আমরা গর্দান দিতে প্রস্তুত আছি, কিন্তু ঈমান দিতে প্রস্তুত নাই। ঠিক কিনা? মুসলমানদের সবচাইতে দামি সম্পদ হলো ঈমান। প্রিয় উপস্থিতি, এই ঈমান আমাদের হেফাজতের দরকার আছে কি নাই? বর্তমান পৃথিবী আমাদের বাহ্যিক দৃষ্টিতে যদি আমরা তাকাই, আমাদের কাছে যে জিনিসটা মূল্যবান মনে হয় এই জিনিসটা হেফাজত আমরা ঠিকই করি। আমার আপনার পকেটে যদি 10 টাকা, 20 টাকা, 100 টাকা নিয়ে রাস্তায় বের হই, আমার আপনার হাত একটা বারেও পকেটে যায় না। কিন্তু আমার আপনার পকেটে যদি 1 লাখ এরকম আরো বেশি টাকা থাকে, কিছুক্ষণ পর পর আমার আপনার হাতটা পকেটের ভিতরে যায় কিনা? কেন? আমি আর আপনি মনে করি এটা আমার কাছে মূল্যবান জিনিস। মূল্যবান জিনিস বাহ্যিক দৃষ্টিতে দুনিয়ার হাইসিয়তে যেটা আমরা মনে করি মূল্যবান জিনিস, এই মূল্যবান জিনিস হেফাজতের জন্য আমরা সব কিছু ব্যবস্থা করে রাখি। কিন্তু মুসলমানের সবচাইতে বড় মূল্যবান সম্পদ কি? ঈমান। তাহলে এইটার হেফাজতের প্রয়োজন আছে কি নাই? আমি আপনাদের সম্মুখে চারটা কাজের কথা বলবো, সময় সংক্ষিপ্ত। আমি আর আপনি যদি এই চারটা কাজ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই চার কাজের বদলতে আমার ইসলামের হেফাজত হয়ে যাবে। এই চার কাজের বদলতে আমার আপনার ঈমানের হেফাজত হয়ে যাবে। এই চার কাজের বদলতে আমার আপনার সন্তানের ঈমানের হেফাজতের ফয়সালা করে দিবেন আল্লাহ তাআলা। এক নম্বর কাজ, আত-তাআল্লুকু বিল কুরআন। যেই চার কাজের বিনিময়ে আমার আপনার ঈমান হেফাজত হবে, যেই চার কাজের বিনিময়ে আমার আপনার সন্তানের ঈমানের হেফাজত হবে, এই চার কাজের প্রথম নম্বর কাজ হলো আল্লাহ তাআলার কালামের সাথে তথা কুরআনের সাথে আমার আপনার সম্পর্কটা মজবুত করতে হবে। কুরআনের সাথে আমার আপনার সম্পর্ক মজবুত কিভাবে হবে? আমার আপনার কুরআনের সাথে সম্পর্কের হালত কি? আমরা যারা কোরআন পড়তে জানি ওরাও নিয়মিত আমরা কোরআন তেলাওয়াত করি না, আর যারা কোরআন পড়তেই জানি না তারা কোরআন যে শিখতে হবে এই ফিকিরই আমাদের মাঝে নাই। আজকে যদি আমাদের বাসায় বাড়িতে কোরআন থাকেও তাহলে মাসকে মাস এমনকি বছর পার হয়ে যায় তাকের ভিতরে কোরআনটা পড়ে থাকে, একদিনের জন্য আমরা কোরআনটা নামিয়ে একটু পড়ারও ফিকির করি না।
তো আজকে থেকে আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে যে কোরআন, যেই কোরআনের সাথে সম্পর্কের কারণে আমার আপনার ঈমান হেফাজত হবে, এই কোরআন আমাদের শিখার প্রয়োজন আছে কি নাই? আমি আর আপনি যদি আমার আপনার সম্পর্কটা কোরআনের সাথে মজবুত করতে পারি, তাহলে এই কোরআনের সাথে সম্পর্ক মজবুত করার কারণে আমার আপনার ঈমানের হেফাজতের ফয়সালা করে দিবেন আল্লাহ তাআলা। আমি আপনাদের সম্মুখে দুইটা ঘটনা বলবো, যেই দুইটা ঘটনার দ্বারা আমরা স্পষ্ট হয়ে যাব যে কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের হেফাজত করে কি করে না। হিন্দুস্তানের এক ব্যক্তি ছিল, একেবারে আনপড় লোক, মূর্খ, কোন ধরনের লেখাপড়া জানত না। তার মৃত্যু হয়ে গেল। মৃত্যু হওয়ার পর তাকে কাফন দাফন করা হলো। কাফন দাফন করার বেশ কিছুদিন পরে 20 থেকে 25 বছর পর হঠাৎ করে তার কবরটা খুলে যায়। মানুষ চিন্তা করলো কবরটা খুলে গেছে। মানুষ অনুভব করলো যে কবরটার ভিতরে এখনো কি জানি দেখা যায়, মনে হয় লাশটা এখনো আছে। তাই মানুষ, এলাকার মানুষ সিদ্ধান্ত নিল যে একে অন্য জায়গায় কবরস্থ করে দেওয়া হবে, কারণ বর্ষার সিজন ছিল, যদি অন্য জায়গায় কবরস্থ না করা হয় তাহলে কবরের ভিতরে পানি ঢুকবে। সিদ্ধান্ত অনুযায়ী কিছু লোক কবরের ভিতরে ঢুকলো। কবরের ভিতরে ঢুকার পর ওরা পেরেশান হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল, এই কি কবরের হালাত, কি হালাত। ওরা দেখলো যেই লোকটাকে আজ থেকে 20 থেকে 25 বছর পূর্বে দাফন করা হয়েছে, ওই লোকটার শরীরটা এখনো তরুতাজা আছে। সুবহানাল্লাহ। শুধু শরীরটা তরুতাজা নয়, বরং কাফনের কাপড়টা এখনো নতুন, মনে হইতেছে আজকে সকালে তাকে দাফন করা হয়েছে। সবাই পেরেশান হয়ে গেল। সবাই চিন্তা করলো লোকটা মনে হয় বড় কোনো আলেম ছিল, মনে হয় বড় কোনো আবেদ ছিল। এলাকার মানুষ খোঁজ খবর নিয়ে ওই ব্যক্তির বাড়িতে গেল, জিজ্ঞাসা করলো যে ইনি কি বড় কোনো আলেম ছিল কিনা, বড় ধরনের বুজুর্গ ছিল কিনা। জিজ্ঞাসা করার পর ওরা বলল না, উনি তো একেবারে মূর্খ মানুষ ছিল।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশেষ বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম।
বিশেষ বক্তার আগমন। কেতাবিড়াবাসী পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
কেতাবিড়াবাসী পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছায় স্বাগতম।
বিশেষ বক্তার আগমন, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি। সেই সুদূর ঢাকা থেকে আমার উস্তাদে মুহতারাম আজকে মাহফিলের বিশেষ বক্তা মুফতি আজহারুল ইসলাম আশরাফি সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, উনি আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ, উনি গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, আমরা সকলেই ওনার আলোচনা শুনব। যাই হোক, প্রিয় উপস্থিতি, যে কথা বলতেছিলাম যে কোরআনের সাথে আমার আপনার সম্পর্ক যদি মজবুত হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা এর বদলতে আমার আপনার ঈমান হেফাজতের ফয়সালা করে দিবেন। যে ঘটনা বলতেছিলাম, তখন এলাকা মানুষ তার পরিচয় জানার জন্য ওই লোকটার বাড়িতে গেল। বাড়ির লোকদেরকে জিজ্ঞাসা করা হলো, এই লোকটা কোনো আলেম ছিল কিনা? বাড়ির সকলেই বলল, না, উনি তো কোনো আলেম ছিল না, না দুনিয়াবি কোনো জেনারেলি কোনো শিক্ষিত হয়েছেন, না দ্বীনি শিক্ষায় কোনো শিক্ষিত হয়েছেন, বরং একেবারেই মূর্খ মানুষ ছিল। এরপর যখন ওনার স্ত্রীর কাছে জিজ্ঞাসা করা হলো যে আপনার স্বামী এমন কি আমল করত যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্বামীর সাথে এরকম মুআমালা করছে, তখন তার স্ত্রী বলতেছে, তাকে তো আমি ওই রকম কোনো আমল করতে দেখি নাই, তবে একটা কাজ আমি সব সময় করতে দেখতাম, সেটা কি? যে প্রতিদিন ফজরের পরে, প্রতিদিন মাগরিবের পরে।